এই রাজনীতি করতে গিয়ে আমার পরিবার, আমার স্ত্রী অনেক সাফার করেছে, অনেক কষ্ট করেছে, অনেক ছাড় দিয়েছে, না হলে আমার এই রাজনৈতিক জীবন আজকে এই জায়গায় আসতে পারতো না। তেমনি ভাবে আপনারা যারা মা, আপনারা যারা বোন, আপনারা যারা স্ত্রী, প্রত্যেকে প্রত্যেকের নেতা কর্মীদের জন্য আপনারা কম কষ্ট করেন নাই। আমরা যদি জেল খেটেছি, আমরা যদি রাস্তায় রাস্তায় ঘুরেছি, আপনারাও বাড়িতে থেকে নানাভাবে অত্যাচারিত হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন, স্বামীর জন্য, সন্তানের জন্য কষ্ট করেছেন, কোন কতভাবে কান্না করেছেন। আপনাদের এই কষ্টের ফলে আজকে আল্লাহ আমাদেরকে এই জায়গায় নিয়ে এসেছে। আপনাদেরকে আমরা স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। মা বোনরা আছেন এখানে অনেকে, আমার অনেক বোনেরা আছেন, অনেক মুরব্বীরা আছেন। আপনাদেরকেও আমি জানতে চাই, যেহেতু আগামী দিনে আমি একজন জনপ্রতিনিধি হতে চাই, আপনাদের এমপি হতে চাই, যদি আল্লাহ কবুল করে আর আপনারা ভোট দেন, তাহলে হয়তো আল্লাহ সেই জায়গায় আমাকে নিয়ে যাবে। সেক্ষেত্রে আমি আপনাদের কাছে জানতে চাই, যেহেতু আপনাদের পক্ষে আমি, আপনাদের হয়ে আমি কাজ করতে চাই, নারী প্রতিনিধি হিসেবে নারীদের পক্ষ থেকে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো চাওয়া থাকে, কোনো দাবি থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, আপনারা কেউ কিছু বলতে চাইলে আপনারা বলতে পারেন। আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা কেউ কিছু বলতে চান? কোনো প্রশ্ন আছে?
আমি যখন জুলাই অভ্যুত্থান ছিল যখন জুলাই অভ্যুত্থান ছিল তখন আমি নিজে একজন ছাত্রী ছিলাম। আর আমি মহিলা হওয়ার কারণে আমি রাজপথে নামতে পারি না, কিন্তু আমি অনলাইনে আমার সমর্থন যতটুকু বলা যায়, যতটা মানুষের সচেতনতা জানানো যায়, সর্বোচ্চ চেষ্টা করেছি। আমি আমি ছাত্রদের পক্ষ থেকে এটাই বলতে চাই যে এখন অনেক নিহত হয়েছে, যারা নিহত হয়েছে, যারা হাত পান নাই, পঙ্গু হয়ে পড়ে আছে, তাদের কথা সবাই হয়তো তাদের কথা পিছনে পড়ে আছে। কিন্তু আমি ওদের পক্ষ থেকে এটাই বলতে চাই, নির্বাচনের পরে আমাদের বিএনপি ক্ষমতায় আসার পরে যেন তারা তাদের প্রাপ্য সম্মানটা পায়, তাদের কথা যেন মনে থাকে, তারা যে জন্য ত্যাগ করেছে সেই ত্যাগ যেন বিফলে না যায়।
আমার বোন তন্নি, সে একজন জুলাই যোদ্ধা ছিল, সে রাজপথে নামতে পারে না একজন নারী হয়ে, কিন্তু তার ইজ্জত সম্ভ্রম রক্ষা করে এই সংগ্রামে সে একজন সহযাত্রী ছিল। সে রাজপথে না নেমেও অনলাইন ফেসবুকে এই যুদ্ধের সাথী ছিল, তার মতো অসংখ্য নারী, অসংখ্য মা বোন ঘরে বসে আমাদের সন্তানদেরকে খাবার জুগিয়েছে, রাজপথে এসে পানি খাইয়েছে, অনেকভাবে সাহস জুগিয়েছে, সন্তানকে বলেছে তুমি যাও, তুমি বেঁচে থাকো আর মরো, যাই হোক এদেশের শান্তির লক্ষ্যে তোমার জীবন জীবন আমি উৎসর্গ করে দিলাম। তারই একজন প্রতিনিধি হিসেবে আজকে আমার বোন তন্নি, সে বলেছে জুলাই যুদ্ধে যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করছে, তাদের জন্য আমাদের কি পরিকল্পনা। বোন, তোমাকে আশ্বস্ত করতে চাই, জুলাই সংগ্রামের যারা সাথী সবাইকে আশ্বস্ত করতে চাই, যদি আল্লাহ আমাদেরকে সুযোগ দেয়, আল্লাহ যদি আমাদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, অবশ্যই ওই সমস্ত দোষী যারা আমাদের ভাই বোনের যে যারা এই নিহত করেছে, যাদেরকে যাদের যারা মায়ের বুক খালি করেছে, ওই জুলাই অভ্যুত্থান শুধু নয়, সতেরো বছরের আন্দোলন সংগ্রামে যে সমস্ত শহীদ পরিবার, তাদের যাতে বিচার হয়, ওই খুনিদের আমরা বিচার করবো ইনশাল্লাহ। এবং যারা নিহত, যারা আহত, পঙ্গুত্ব বরণ করেছে, তাদেরও পুনর্বাসন সহ তাদের পরিবারের দায়িত্ব ইনশাল্লাহ রাষ্ট্র নেবে, সরকার নেবে। এই ব্যাপারে আমার পক্ষ থেকে আমার সরকারের উপর যদি আমি দায়িত্ব পাই, ইনশাল্লাহ সর্বতভাবে আমি সেই চেষ্টা করে যাব। হতাশ হওয়ার কোনো কারণ নাই। সকল হত্যার বিচার সঠিকভাবে আইনি প্রক্রিয়া হবে বাংলাদেশে ইনশাল্লাহ। ধন্যবাদ তন্নিকে। এখানে মুরব্বীরা আছেন অনেকে, কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা বলতে পারেন। আপনারা কেমন রামদী ইউনিয়ন চান, আপনাদের কোনো সমস্যা আছে কিনা, আপনার কোনো বক্তব্য আছে কিনা আমার কাছে। প্রিয় মা বোনেরা, আপনারা যদি কথা না বলেন তাহলে ধরে নেব আপনারা সবকিছু বুঝেছেন। ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে আমাকে আগামী দিনে আমরা একসাথে চলতে পারবো, একসাথে চলবো। আপনাকে একবার একটু সুযোগ দিবেন, আমার কাজে লাগাবেন? সবাই একটু হাত তুলে বলেন তো, একটু কাজে কি লাগাবেন? ধন্যবাদ। আরেকটি দায়িত্ব আমি দিব, এখানে আমার মায়েরা আছে।